তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। কি অবস্থা বন্ধুরা? আমাকে দেখে খুব থ্রিল মনে হচ্ছে, তাই না? খুব আনন্দিত মনে হচ্ছে না? ইয়েস, কারণ হচ্ছে আমি একটা আইডিয়াস খুঁজে বের করেছি বা হচ্ছে ইনোভেট করেছি, ঠিক আছে, যে তোমাদের একটা সিরিজ আমি শুরু করব, যেটা হচ্ছে Math Bullet Series MCQ, হ্যাঁ, Math Bullet Series CQ। তো এটা আমি কেন দিয়েছি, কারণ হচ্ছে এখান থেকে এই পর্বটা এমনভাবে সাজাবো গুলো প্রত্যেকটা অঙ্ক 100% বা 99% থেকে 100% শিওর থাকবে যে এখান থেকে তোমাদের স্যাররা প্লাস হচ্ছে টেস্ট বলো, বোর্ড কোয়েশ্চেন বলো, প্রত্যেক বছর এখান থেকে তোমার কোয়েশ্চেন হবেই, ঠিক আছে, 100% ইনশাল্লাহ। ওইটার জন্য তোমাদের ম্যাথ বুলেট সিরিজে তোমাদের স্বাগতম। ওটার জন্য আমি খুবই আনন্দিত আজকে, এক্সাইটেড। দেখো আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করব বা এই বোর্ড কোয়েশ্চেনটা দেখো, এটা কেন বুলেট বা হচ্ছে কেন এত গুরুত্বপূর্ণ বা ফেমাস। অঙ্কটা দেখো, যশোর বোর্ড 2024 সালে আসছে, দিনাজপুর 2024 সালে আসছে, রাজশাহী 2020 22-এ আসছে, যশোর 2020-এ আসছে। এটা তো শুধু বোর্ড নিয়েছি, এবং আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি ইনশাল্লাহ এই প্যাটার্নের অঙ্কটা তোমাদের এটা 3.3 এর কত নাম্বার, 3.3 এর 25 নম্বর অঙ্ক। নবম দশম শ্রেণীর বইয়ে তোমরা 3.3 এর 25 নম্বর অঙ্কটা, এই প্যাটার্নের অঙ্ক তোমার প্রি টেস্ট হয়ে গেছে, টেস্ট না হলে তোমার হচ্ছে কোনো না কোনো বোর্ডে যদি আসবেই 100% ইনশাল্লাহ এটা আসবেই। এখন দেখো এই অঙ্কটা আসার কারণটা কি, এত ফেমাস বা হচ্ছে এত আসতেছে বারবার কেন, স্যাররা কেন এত পছন্দ? কারণ হচ্ছে অঙ্কটা একটু ট্রিকি বা হচ্ছে কি অঙ্কটা মানে ম্যাক্সিমাম স্টুডেন্টরা এখানে গুলিয়ে ফেলে অঙ্কটাতে এসে লাস্টে একটা ডান পাশে একটা ক্যালকুলেশন দেখবে, অনেকে গুলিয়ে ফেলে। সমস্যা নেই, আমি অঙ্কটা দেখো একদম সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করবো, 100% ইনশাল্লাহ তুমি অঙ্কটা করতে পারবে ইজিলি। দেখো আমরা তাহলে অঙ্কটা শুরু করি, হ্যাঁ অঙ্কটা শুরু করি। দেখো আমি বোর্ডে কি লিখেছি, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে অঙ্কটা দেখবে ধৈর্য সহকারে, কারণ হচ্ছে এটা সিকিউ বলো বা তোমার হচ্ছে এসকিউ, তো অঙ্কটা কিন্তু আসবেই, কোনো না কোনো বোর্ডে আসবেই, ওই বোর্ডে আসবে না টেস্টে, কোনো কোনো বোর্ডে ইনশাল্লাহ কি আসবেই। অঙ্কটা লেটার গুলো চেঞ্জ করবে, এখানে এ আছে, পি দিবে, সি দিবে। হ্যাঁ দেখো অঙ্কটা সুন্দর করে টান্ডা মাথায় বুঝো। আচ্ছা, 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a, এটা আমাদের কি প্রদত্ত রাশি। এখন আমরা যখন উৎপাদক করি, ভালো করে বুঝবে, যখন আমরা উৎপাদক করি কয়েকটা বিষয় মাথায় থাকবে। এক হচ্ছে কমন যাচ্ছে কিনা প্রথম আমাদের মাথায় আসবে, এটা কমন যাচ্ছে কিনা। দুই নম্বর হচ্ছে সূত্র প্রয়োগ করতে হবে, দুই নম্বর কি সূত্র প্রয়োগ। তিন নম্বর হচ্ছে মিডিল টার্ম, চার নম্বর হচ্ছে ভাগশেষ উপপাদ্য।
দেখতে পাচ্ছ এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে আছে, কিন্তু এখানে নাই। তার মানে এটা কমন নেওয়ার বিষয়টা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, কমন যাবে না এটা। দুই নম্বর কি সূত্র প্রয়োগ, হ্যাঁ সূত্র এটা তৈরি করা যাবে, কারণ মিডিল টার্ম এটা কি যাবে না। তার মানে আমরা যদি অঙ্কটা করতে চাই প্রত্যেকটা লাইন বুঝবা কেমনে আসছে সেটা। এখানে যা আছে তাই লিখতেছি, 4a square, ঠিক আছে। এই -2টা আছে না, আমরা একটু আগে লিখবো, বাকি যা আছে তাই লিখবো। এখন তোমাদের কোশ্চেন হতে পারে ভাইয়া 2টা আপনি কেন আগে নিয়েছেন? দেখো ব্যাখ্যাটা দিচ্ছি, এখনই দিচ্ছি। দেখো আমরা এই যে এতটুকু অংশ আছে না, এতটুকু অংশ তিনটা টার্ম আছে না কেন? দেখো তিনটা টার্ম যদি হয় তাহলে আমরা একটা সূত্র জানি, a square minus 2ab plus b square. দেখো তো এখানে একটা টার্ম, আবার -2ab আছে, এখানে 2 অলরেডি কিন্তু আছে। দেখো সূত্রে কিন্তু অলরেডি একটা ভাব কিন্তু এখানে সূত্র দেখো আছে অলরেডি। এখানে আছে কি বলো বি স্কোয়ার, বি স্কোয়ার। দেখো এখন তুমি যদি কাজ করতে পারো একটা, যে a square minus 2ab plus b square, এই সূত্রটা কি জানি? A minus B whole square সূত্র জানি, তাই কিনা বলো? A minus B whole square. দেখো এখন কি করতে পারি, তুমি কি এটা এভাবে লিখতে পারো না, 2 এর উপরে স্কোয়ার দাও, দেখো তো এ স্কোয়ারের সূত্র হয়ে গেছে। আবার এখানে কি হচ্ছে দেখো 1, এখানে তুমি 2 এ, দেখো তো এ স্কোয়ার, 2 এর উপরে স্কোয়ার দিলে 4 হচ্ছে, এর উপরে স্কোয়ার দিলে কি স্কোয়ার হচ্ছে, তাহলে এ স্কোয়ার মাইনাস 2a বলতে কি 2a, এ বলতে 2a। এখন দেখো তো এটা মিলছে কিনা, ওয়ানের উপরে তুমি যতই পাওয়ার দেও না কেন ওয়ানই হবে, ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয় 1 হয়, আবার 2 এর উপরে স্কোয়ার দিলে কি 4 হচ্ছে, এর উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার, হ্যাঁ মিলে গেছে। তাহলে এটা এই অংশটাও মিলে গেছে, আবার এই অংশটাও মিলে গেছে, তাই না? তাহলে আমাদের মিলছে নাকি এখানে আছে -2, তাহলে অতিরিক্ত এই যে 2 এটা আসছে না, আসছে। তাহলে মানে সূত্রটা তৈরি করো, a square minus 2ab, b বলতে এখানে কি লিখছে বলো, বি বলতে লিখছি আমরা 2a। দেখো তো a square minus 2ab plus b square, এটা সমান কি লিখতে পারো, a minus b whole square সূত্র একটা তৈরি করেছি আমরা। এখন তুমি যদি মনে মনে এটাকে বাদ দিয়ে দাও, যে দেখো এই 2a যদি বাদ দিয়ে দাও, তার মানে 2 এর সাথে 1 গুণ করলে কি তুমি 2 পাচ্ছ, তাহলে এটা পাচ্ছ, এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে, আবার এটাও মিলে গেছে। কিন্তু পরীক্ষার হলে কিন্তু ভাই এটা কাটা যাবে না, তাহলে এটার পরীক্ষার হলে কিন্তু এটা কাটা যাবে না, মনে মনে কাটতে হবে যে এটা বেনিশ হয়ে যাচ্ছে।
তার মানে কি সাপও মরলো লাঠিও ভাঙলো না। তাহলে এতটুকু যা আছে সূত্র তৈরি করেছি, বাকি ডান পাশে মাঝে যা আছে তাই লিখবা। দেখো প্রত্যেকটা লাইন সুন্দর করে বুঝবা, অঙ্কটা মানে কেন আসে সেটা তোমাকে বুঝতে হবে। কেন তো তোমার হচ্ছে জনপ্রিয় বা হচ্ছে কিন্তু ফেমাস একটা বা হচ্ছে কি সুপার ইম্পর্টেন্ট একটা কেন আসে। এতটুকু সমান তুমি কি লিখতে পারো, এ মাইনাস বি, কারণ ম্যাক্সিমাম অঙ্কটা প্রপারলি করতে পারো না স্টুডেন্টরা। তাহলে এতটুকু সমান আমরা কি লিখছি দেখো, A square minus 2ab plus b square সমান কি লিখেছি, a minus b whole square. এখন দেখো প্লাস আছে, এখানে কি দিব, প্লাস দিব, তাহলে 4a minus 1 by a, ঠিক আছে। আচ্ছা এখন ভাই একটা কাজ করতে পারো, কাজটা কি, আচ্ছা কাজটা আমরা এটা এখানে করে ফেলি। দেখো এখানে 2 আছে না, দেখো তো আমরা এখানে একটা 2 কমন নিয়ে নিব। কমন নেওয়ার অপর নাম কিন্তু ভাগ করা, মনে রাখবো কমন নেওয়ার অপর নাম কি, ভাগ করা। কমন নেওয়ার অপর নাম যদি ভাগ করা হয় তাহলে এখানে আছে কি বলতো 4a, কি দ্বারা ভাগ করবো, 2 দ্বারা ভাগ করবো। দেখো তো 2 দ্বারা যদি তুমি ভাগ করো 2 দুগুণে 4, তাহলে আলটিমেটলি এখানে 2a পাইছো। তাহলে ভাগ করে এখানে কি পাইছি, 2a পাইছি। দেখো মাইনাস আছে, মাইনাস দিয়েছি। আবার 2 দ্বারা এটাকে ভাগ করো তুমি, তাহলে তোমরা জানো যে ভাগ তাহলে গুণ দিয়ে উল্টে যায়, এটা নিচে কিছু না মানে কি 1 আছে, তো 1টা যাবে উপরে, 2টা যাবে কি নিচে, লবটা হরে যাবে, হরটা উপরে যাবে। তোমরা জানো উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, যে 2a, তার মানে এখানে কি পাচ্ছ বলো 1 বাই 2a, তাহলে এখানে কি বসাবো 1 বাই 2a। সহজ। দেখো অঙ্কটা জোস একটা অঙ্ক ছিল, খুবই কিউট একটা অঙ্ক, দেখতে অনেক সুন্দর, তাই না? এখন দেখো তোমরা জানো যে এটা মানে কি স্কোয়ার, স্কোয়ার মানে কি দুইবার, স্কোয়ার মানে কি বলো দুইবার, তার মানে তুমি এভাবে লিখতে পারো, তুমি এটাকে এভাবে লিখতে পারো। দেখো এখন দেখো এটা মানে এখানে যদি কিউব থাকতো, দেখো 2 কিউব যে আমরা লিখি না, 2 কিউব মানে কি 2 ইন্টু 2 ইন্টু 2, তাই কিনা? 2 এর উপরে 4 থাকলে মানে কি 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, তার মানে এখানে স্কোয়ার মানে কি এটা একবার এটা একবার দুইবার হয়েছে না, এখানে কিউব থাকলে তিনবার দিতাম, তাই কিনা? বাকি যা আছে ডান পাশে বসিয়েছি। এখন দেখো এখন এখানে এটাও আছে আবার এটাও আছে, দেখো সুন্দর করে বুঝো লাইনটা, এটাও আছে আবার এটাও আছে, তার মানে তুমি এখানে কমন নিতে পারো, অবভিয়াসলি কমন নিতে পারো।
2a minus 1 by 2a common নিয়েছি। এখন ভাইয়া এখানে এসে আবার ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি এখানে অবশ্যই দেখো এই সাইড নোটটা কিন্তু অবশ্যই অবশ্যই খাতায় তুলবে, যেটা এটা অবশ্যই খাতায় তুলবে, ঠিক আছে, অবশ্যই খাতায় তুলবে। দেখো তাহলে এখানে তুমি তো কমন নিয়েছো তাই না, তাহলে এখানে যদি তুমি কমন নিয়েছো, কারণ এখানেও আছে আবার এখানেও আছে, কমন মানে দুই জায়গায় আছে, তার মানে তুমি এটা যদি আবার এটা ভাগ করো, আমি একটু প্রত্যেকটা লাইন দেখো বোঝাচ্ছি কত সহজ অঙ্কটা। দেখো তুমি কি দ্বারা ভাগ করতেছো বলো, এটা দ্বারা ভাগ করতেছো, তার মানে কি, তাই কিনা বলো? এটা এটা কি বাদ চলে গেছে, বাদ চলে ভাই এখানে কি থাকছে তাহলে বলো, এখানে এটা থাকছে, তাহলে অবশ্যই এটা থাকছে না, এই যে এটা থাকছে এখানে, এটা এটা তুমি ভাগ করছো না, তাহলে এটা থাকছে, তাহলে এখানে প্লাস আছে প্লাস, তাহলে আবার সেম ভাবে কি দেখো এখানে কি ছিল আমাদের 2 into 2a minus 1 by 2a, ভাই তুমি কি দ্বারা ভাগ করবা, এই যে এটা দ্বারা ভাগ করতেছো, তাহলে 2a minus 1 by 2a, এটা এটা কি ভ্যানিশ, তাহলে ওখানে কি পাচ্ছ, 2 পাচ্ছ, এই যে 2। কত সহজ অঙ্কটা তাই না? এই অঙ্কটা এতটাই ইম্পর্টেন্ট কি আর বলবো বলো, ওটার জন্য নাম দিয়ে দিচ্ছি আমাদের এটা আজকে তোমাদের Math Bullet Series-এ তোমার হচ্ছে কি ভাবলাম যে ইনোভেটিভ একটু চিন্তা করি স্টুডেন্টের জন্য, যেগুলো এরকম তুমি সিরিজ পাবা ইনশাল্লাহ। এরকম আজকে আমাদের এপিসোড 1 ছিল, আজকে আরো তোমাদের মজার মজার যেগুলো তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে, এই অঙ্কগুলো নিয়ে আসবো। অঙ্কটা কি ছিল না, ঠিক আছে, অঙ্কটা তুলে ফেলো। আজকে পর্যন্তই।